তোমার ভাইয়া টাকা পাঠাইছে না পাঠায় নাই সে কথা তুমি জিজ্ঞাসা করার সাহস কোথা থেকে পাও?
তোমার শাশুড়ি মারা যাওয়ার আগে এই বাড়ি আমার নামে লিখে দিয়ে গেছে। হ্যাঁ সংসার, হ্যাঁ ছেলে মেয়ে সব আমার এই আঁচলে বাইন্ধা দিয়ে গেছে।
কই পাঠাইছে? ওর মায়ের আর বোনের এক লাখ টাকা দেওয়ার জন্য বলছে, আর তোমাগো আমারে সবাই মিললে এক লাখ টাকা দিছে।
বৌমা আমাদের সৎ শাশুড়ি ভাবতে পারে, কিন্তু আমি ওরা মেয়ের মতো নিয়ে দেখি।
আম্মু, ওটা ওর আপন মা না, ওর সৎ মা। ওর আপন মা হলো একটা কথা ছিল, এই জন্যই তো সারা দিন ঘরের কাজ করে। আর ওর যে সৎ বোনটা আছে না, ওইটা তো উঠতে বইতে তো মানে
মুখ মিলা কথা কস লজ্জা লাগে না? সৎ মা হইছে কি হইছে? ওই মহিলা কখনো কি ওরা সৎ ছেলের মতো দেখছে? নিজের ছেলের মতো লালন পালন করছে, আর তুই কিভাবে বলছিস এগুলো?
আমারে দিয়ে আমার মেয়েরা দিয়ে যে কাজগুলি করাও, একবার খালি যদি আমার পোলার কানে যায়, তুমি তো জানো না তোমার কয়টা যায় বাদ।
আম্মা, তুমি আমার সংসারের বিষয়ে কোনো নাক গলাইবা না, যাও এখান থেকে।
এই বাড়ির মালিক হচ্ছে ওই মহিলা।
জীবনেও না। এই বাড়ি আমার শাশুড়ি ছিল, আমার শাশুড়ি মারা গেছে, এখন এই বাড়ি আমার।
না বৌমা, এখনো এবারই তোমার হয় নাই, এবারে এখনো আমার নামে আছে।
আজকের পর থেকে আমি যদি দেখি ওনাদের দিয়ে কাজ করাস, তাহলে তো বোঝস তোর অবস্থা বারোটা বাজাই দেবো।
না না বিয়াইন, এটা তো হইল না। বৌমা কইলেও আমি কাজ করি, না বললেও আমি কাজ করি। আমার সংসার, আমার সব কিছু, আমি কাজ না করলে হইব বিয়াইন? আর বৌমার কথা কি বলবো, বৌমা তো ছোট বাচ্চা, আমার মেয়েকেও যেই চোখে দেখি বৌমারও সেই চোখেই দেখি। বৌমা, বৌমা দেখো তো আমার ছেলে মনে ফোন দিছে। বৌমা, বৌমা, এটা কেমনে ধরে?
এই সমস্যা কি আপনার? হ্যাঁ,
আমার ছেলে মনে ফোন দিছে, ফোনটা একটু দেখা দাও তো কেমনে ধরে। আমি কথা
আপনারা বলছি আমার ফোন ধরতে? হ্যাঁ, আপনারা না একদিন নিষেধ করছি আমার ফোন বাজতে বাজতে কাইটে যাবে, আপনি ফোন ধরবেন না? হ্যাঁ, আপনার কি কথা কানে যায় না?
ফোন দিতেছে, দাও একটু কথা কই।
কি কথা বলবেন? হ্যাঁ, ফোন দিছে আমার সাথে কথা বলার জন্য, আপনার সাথে না। যান কাজ করেন।
বৌমা, ঈদ আইসে আমার ছেলেকে টাকা পয়সা পাঠায় নাই? প্রত্যেকবারই তো টাকা পয়সা দেয়।
আপনার ছেলে যদি টাকা পাঠায় তো আপনি কি দেখতেন না? হ্যাঁ, যান, পাঠাইলে জানাবো, যান।
দাও না একটু কথা কই,
আমাদের দূর যান তো, কাজ করেন। বেশি কথা বলে।
অনেকদিন হয়েছে কথা কই না।
আপনি যাইবেন, ভিতরে যাই কাজ করেন, যান যান। হ্যালো,
হ্যাঁ, কেমন আছো?
এই তো ভালো, তুমি
এই তো ভালো। শোনো, তোমার অ্যাকাউন্টে দুই লাখ টাকা পাঠাইছি।
বলো। কয়লা?
দুই লাখ। ওই আম্মারে, আমার বোনেরে, আর গ্রামে যে আমার বোন থাকে, ভাই থাকে, ওদেরকে এক লাখ টাকা দিবা। তুমি আম্মার হাতে টাকাটা দিও, আম্মা ওদেরকে ভাগ করে দিবে। আর এক লাখ টাকা থাকবে, ওই এক লাখ টাকা তুমি তোমার আম্মু, তোমার ছোট বোন, তোমার ভাই বোনদের কেনাকাটা করে দিও, ঠিক আছে? রাখি তাহলে।
এই শোনো, হ্যালো,
হ্যাঁ বলো।
এক লাখ টাকা তোমার মারে আর তোমার বোনরে দেবো, আর এক লাখ টাকা আমার গোনা গোষ্ঠীরে দিছো। হ্যাঁ, এক লাখ টাকায় হবে? আর তোমার মায়ের আর তোমার বোনের এক লাখ টাকা দিছো।
শোনো শোনো, যদি না হয় আমাকে ফোন দিও, আমি টাকা পাঠাই দিব, ঠিক আছে?
কি ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা বিশ হাজার টাকা পাঠাই দিব।
বিশ হাজার টাকা দিয়ে কি করবো? ঘোড়ার ঘাস কাটবো? আরো এক লাখ টাকা পাঠাও। হ্যালো হ্যালো, দেখছো শয়তানের বাচ্চা ফোনটা কাটতে দিছে। হারামি কহনার যেন। ওনার মারে আর ওনার বোনের লাগে এক লাখ টাকা পাঠাইছে, আর আমার ফ্যামিলির লাগে মাত্র এক লাখ টাকা। এক লাখ টাকা না, খাওয়াই দেবো এক লাখ টাকা। কেমনে না আমিও দেখবো। ফুটপাতে একটা শাড়ি আর একটা থ্রি পিস এনে দেবো, এক লাখ টাকা দেবে।
ভাবি,
কিছু বলবো?
ভাইয়া কি টাকা পাঠাইছে?
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার ভাইয়া টাকা পাঠাইছে না পাঠায় নাই সে কথা তুমি জিজ্ঞাসা করার সাহস কোথা থেকে পাও? হ্যাঁ, আর আকাশে চাঁদ উঠলে কি লুকায় থাকে? দেখতে না?
আম্মু বলছে কালকে নাকি ভাইয়া ফোন দিছিল।
তোমার আম্মু তো সবসময় এক লাইন বেশি বুঝে, যদি কই ক বুঝে নাই কলকাতা, বুঝো নাই? আর তুমি হইছো যে আর এক।
না, ঈদ তো সামনে চলে আসছে, ভাইয়া এখনো টাকা পাঠায় নাই।
তো তোমার ভাইয়া টাকা পাঠালে কি তোমরা দেখতে না? হ্যাঁ, যাও। তোমার সাহস দেখে আমি দিন দিন অবাক হইতাছি, বুঝছো? কিভাবে কথা বলতে হয় সেটাও জানো না।
ভাবি কি কোথাও যাইতেছ?
যাইতাছি ছাদের উপরে যাইয়া পাঁচ ছয়টা বেটা নিয়ে নাচবো।
এগুলো কি বলেন ভাবি?
যাও রুমে যাও, কাজ করো। সব।
বুঝলাম না, দিনে দিনে ভাবির ব্যবহার কেমন কুকুরের মতো হয়ে যাইতেছে।
কে আসলো? আসসালামু আলাইকুম বিয়ে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
বসেন বসেন, অনেকদিন পরে আসলেন।
আরে তাড়াহুড়ো করেন না, ইফতারি করে তারপরে যাব।
ও তাই না? আচ্ছা তাহলে আমি ইফতারি আয়োজন করি। হ্যাঁ।
বেআইন শুনেন, আপনার পোলাই তো টাকা পাঠাইছে,
ও আমার ছেলে টাকা পাঠাইছে? বৌমা তো আমার কিছু বলেনি।
কিছু বলে নাই? টাকা তো আরো দুই দিন আগে পাঠাইছে, দুই লাখ টাকা পাঠাইছে। এক লাখ আপনাকে দিতে বলছে, আর এক লাখ টাকা দিয়ে আমাদের সবাই কেনাকাটা করতে বলছে।
ও কালকে তো বৌমারে জিজ্ঞেস করলাম, বৌমা কিছুই বললো না। আজকে সকালে আমার মেয়েও জিজ্ঞেস করলো, কিছু বললো না।
ও কই?
ঘরে তো নাই, বাহিরে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আপনি বসেন, আমি ইফতারি আয়োজন করি।
আচ্ছা বেন।
মাইয়ারাও না কেমন যেন দিন দিন হয়ে যেতেছে।
আরে আম্মু তুমি
হ্যাঁ আমি
কখন আসছো?
আসছি, ঘন্টা দেড়েক হয়েছে। কই গেছিলি?
একটু মার্কেটে গেছিলাম।
তোর জন্য?
না না, ওই যে আমার শাশুড়ি আর আমার ননদের জন্য কাপড় কিনতে।
তুই কিনে আনছস?
হ্যাঁ
এইগুলা?
হ্যাঁ।
কত নিছে?
ওরা কো?
কাপড় কত নিছে?
এইটা নিচে পাঁচশো, এইটা নিচে সাড়ে চারশো।
এত দাম দিয়ে কিনছস?
হ্যাঁ।
বাবা রে বাবা, এত দামি শাড়ি পরবো কেমনে?
তুমি এমনি কথা বলতেছো কেন?
পাঁচশো আর ছয়শো টাকা দিয়ে কাপড় কিনছস?
সাড়ে চারশো, ছয়শো না।
সাড়ে চারশো। জামাই যে এক লাখ টাকা দিচ্ছে ওই টাকা কই?
ও টাকা আমার লাগবে।
কার লাগবো?
আমার লাগবো।
তোরে খরচ করার জন্য আলাদা টাকা জামা পাঠাইছি।
কই পাঠাইছে? ওর মায়ের আর বোনের এক লাখ টাকা দেওয়ার জন্য বলছে, আর তোমাগো আমারে সবাই মিললে এক লাখ টাকা দিছে।
ওর মার জন্য পাঠাইবো না? ছোটবেলা থেকে ওরা লালন পালন করছে, ওরা দেখাশোনা করছে, ওর কি কোনো কর্তব্য নাই?
দেখো আম্মু, ওটা ওর আপন মা না, ওর সৎ মা। ওর আপন মা হলো একটা কথা ছিল, এই জন্যই তো সারা দিন ঘরের কাজ করে। আর ওর যে সৎ বোনটা আছে না, ওইটা তো উঠতে বইতে তোমার।
মুখ মিললে কথা কস লজ্জা লাগে না? সৎ মা হইছে কি হইছে? ওই মহিলা কখনো কি ওরা সৎ ছেলের মতো দেখছে? নিজের ছেলের মতো লালন পালন করছে, আর তুই কিভাবে বলছ এগুলা? হ্যাঁ টাকা দে।
কিসে টাকা দেবো?
ও যে এক লাখ টাকা পাঠাইছে ওই টাকা দে।
কোনো টাকা নেই,
টাকা দে, টাকা দে। জামাই আমার ফোন দিয়া বলছে দুই লাখ টাকা পাঠাইছে, এক লাখ আমাদের সবার জন্য আর এক লাখ ওর মা আর ওর বোনের জন্য। টাকা দে।
আমি ওই টাকা উঠাই নাই।
উঠাস নাই কেন?
আমার লাগবে না তাই।
তোরে দিছে? তোরে দিছে? হ্যাঁ লাগবে না কেমনে কস পেশে? লাগবে না কেমনে কস? তোরে দিছে টাকা? আমি জানতাম তুই কোনো গন্ডগোল করবি, এর জন্যই আসছি জামাই ফোন দেওয়ার সাথে সাথে।
তোমার কি আসতে বলছে? তোমাদের মার্কেটে টাকা পাঠিয়ে দেবো, তুমি যাওগা।
তোর মার্কেটের টাকা আমার লাগবে না,
তোমার লাগবে না যেহেতু তুমি যাওগা, তোমার ঈদের কেনাকাটা করার টাকা আমি পাঠিয়ে দেবো।
তোর দুই টাকার জন্য আমি বসে রই নাই, আমি আসছি বেআইনের টাকা ও তার মেয়ের টাকা বুঝাই দিতে।
কিসের টাকা? কার টাকা? কোথায় টাকা? কোনো টাকা নেই।
তুই কি চাস আমি এই কথাগুলো জামাইয়ের কানে দিই? দেওয়ার সাথে সাথে তোর তালাক হয়ে যাক।
আম্মা তুমি আমার সংসারের বিষয়ে কোনো নাক গলাইবা না, যাও এখান থেকে।
তুই প্রত্যেক ঈদে এই কাজগুলো করস, রোজার ঈদ হোক আর কুরবানির ঈদ হোক এগুলাই করস। আমি একবারও জামাইরে বলি না। এবার কিন্তু আমি জামাইরে বইলা দিবো, তখন বুঝবি কত দানে কত চাল। টাকা দে।
কিসের টাকা দেবো? কোনো টাকা নেই।
হুম ঠিক আছে, আমি জামাইরে ফোন দিতেছি।
জামাইরে ফোন দেবো মানে? আম্মু তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো, ঠিক আছে? আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আমার সংসার আমি কারে কি দেবো না না দেবো, আমার সংসার কেমনে চলবে না না চলবে এটা আমি বুঝি না। হ্যাঁ, কারে কি দিতে হবে না না হবে এটা আমি বুঝি না, তুমি কেন নাক গলাইতেছো?
এই যে বুঝোস, সাড়ে চারশো টাকার কাপড়, পাঁচশো টাকার কাপড়, বুঝছস না?
এইটাই তাদের জন্য অনেক।
আর তোর কি, তোর তো দুশো টাকার কাপড় কিনে দেওয়া উচিত। হ্যাঁ, তুই যে আমার মাইয়া, তোরে যে আমি জন্ম দিছি এইটা ভাবতেও লজ্জা লাগে। যখন জন্ম হয়েছিস না তখন যদি গলা টিপে মাইরা লাইতাম না, আজকে আমি ভালো দিন দেখতাম, এই খারাপ দিন দেখতে হইতো না। তোর জন্য ওই মহিলা, ওই মহিলার মেয়ে অনেক কষ্ট করতেছে। কি কাপড় পরে থাকে ওরা, বুঝাই কি এই বাসার কাজের লোক।
কাজের লোকই তো।
তুই কি এবারের মালিক? এবারে বাড়ির নেই? হ্যাঁ,
তো এবারের মালিক কে? হ্যাঁ,
এইবারের মালিক হচ্ছে ওই মহিলা।
জীবনেও না। এই বাড়ি আমার শাশুড়ির ছিল, আমার শাশুড়ি মারা গেছে, এখন এই বাড়ি আমার।
না বৌমা, এখনো এবারই তোমার হয় নাই, এবারে এখনো আমার নামে আছে।
এই বাড়ি আপনার নামে মানে?
জি, তোমার শাশুড়ি মারা যাওয়ার আগে এই বাড়ি আমার নামে লিখে দিয়ে গেছে। হ্যাঁ সংসার, হ্যাঁ ছেলে মেয়ে সব আমার এই আঁচলে বাইন্ধা দিয়ে গেছে, বুঝছো? তুমি যে এত পটর পটর করো না, আমি যদি একবার আমার ছেলেরে বলি তোমার তুরির ভিতরে তোমার বাই করে দিব।
ঠিকই বলছে তোর শাশুড়ি, আমি সবকিছুই জানতাম। এই বাড়ি তোর শাশুড়ির নামে, কারণ তোর যে প্রথম শাশুড়ি ছিল না, উনি আমার বান্ধবী ছিল, আর ওনারে আমরাই দেখে শুনে এই বাড়ি বিয়া দিছি। আর তোর জামাই না, উনি যদি বলে না তোরে তালাক দিয়ে দিতে, সাথে সাথে তোরে তালাক দিয়ে দেবো। এই সংসারে তো থাকন লাগতো না, তো নেতাগিরি আর দেখান লাগতো না। ভালোভাবে ওনাদের টাকাটা দিয়ে দে, নাহলে কিন্তু জানোসই তো তোর জামাই কেমন।
বৌমা, তোমার মার দিকে এইভাবে তাকায় লাভ নাই। আমি আরো তিন দিন আগেই জানি আমার ছেলে যে টাকা দিছে, খালি তোমার বাপ সাপটি দেখলাম। আর এই যে আমারে দিয়ে আমার মায়েরা দিয়ে যে কাজগুলি করাও, একবার খালি যদি আমার পোলার কানে যায়, তুমি তো জানো না তোমার কয়টা যে বাঁচবো।
আজকের পর থেকে আমি যদি দেখি ওনাদের দিয়ে কাজ করাস, তাহলে তো বোঝস তোর অবস্থা বারোটা বাজাই দেবো।
না না বিয়াইন, এটা তো হইলো না। বৌমা কইলেও আমি কাজ করি, না বললেও আমি কাজ করি। আমার সংসার, আমার সব কিছু, আমি কাজ না করলে হইব বিয়াইন? আর বৌমার কথা কি বলবো, বৌমা তো ছোট বাচ্চা, আমার মেয়েকেও যেই চোখে দেখি বৌমারও সেই চোখেই দেখি। আর ওরে কি বলবো, বৌমা আমার সৎ শাশুড়ি ভাবতে পারে, কিন্তু আমি ওরা মেয়ের মতনই দেখি।
ওরা যখন ছোট ছোট সংসারে কেমনে গ্যাঞ্জাম লাগাইবো, প্যাঁচ লাগাইবো, কারে দিয়া কি করাইবো, টাকা কেমনে মাইরে খাইবো, কার টাকা নিজের দখলে নিবো, ওইটা তো ভালো করেই জানে।
আম্মা তুমি কিন্তু এখন বেশি কইতাছো, বুঝছো?
টাকা দিবি?
তোমার কারণে খালি টাকাটা দিতাছি, নাহলে জিন্দেগিতে দিতাম না।
ঠিক আছে, দেওয়া লাগতো না, আমি যাই গা, জামাইয়ের ফোন দিতে।
যাওয়া লাগবো না, চেক বই তো সই দিয়ে দিতাছি, নিয়ে যাও।
ম্যাডাম ফুলি আইছে। বেন কিছু মনে করেন না, ওর বাপের মতো একটা রক তেরা, এর লেগে তেরামি করে, বুঝছেন?
আচ্ছা চলেন।